ধোনির পরিবারে আসছে নতুন সদস্য। IPL-এর মাঝেই সুখবর ধোনি পত্নীর। চলতি মরশুমে শুরুর দিকে একটা প্রশ্ন বারবার ঘোরাফেরা করছিল, সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদকে কি আটকানো যাবে? প্রায় প্রতিটা ম্যাচে তাদের ব্যাটিং আটকানোর জন্য বিপক্ষের কাল ঘাম ছুটছিল। ট্রাভিস হেড ও অভিষেক শর্মাই ছিলেন দলের ভরসা। সেটাকে আটকে দিয়ে প্রথমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর এবার চেন্নাই সুপার কিংস হারিয়ে দিল। সিএসকের গত ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে 78 রানে পরাস্ত করল। চিপকে হওয়া এই ম্যাচে স্টেডিয়ামে পুরো ছিল হলুদ জার্সিতে ভরা। সিএসকের হয়ে সমর্থন করতে অনেক নামকরা তারকা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন মহেন্দ্র সিং ধোনির স্ত্রী সাক্ষী ধোনিও। তিনি স্ট্যান্ডে বসে দলকে সমর্থন করে গিয়েছেন। এখানেই তার একটি পোস্ট এখন আলোচনার শীর্ষে। সাক্ষী সিং ধোনি প্রতিটা IPL-এ ধোনিকে সমর্থন করতে যে স্টেডিয়ামে আসবেন সেটা নিশ্চিত। তবে গত কয়েকটা মরশুমে তার পক্ষে প্রতি ম্যাচে আসা সম্ভব হয়নি। তিনি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, কন্যা জিভার পড়াশুনোয় থাকায় তার পক্ষে প্রতিটা ম্যাচে থাকা সম্ভব হয় না। এই ম্যাচে তিনি থাকলে ও পোস্টের জন্য নজর কাড়লেন, যা দেখার জন্য প্রায় সকলের প্রশ্ন। দ্বিতীয়বারের জন্য মা হতে চলেছেন সাক্ষী। ম্যাচে দেখা গিয়েছে সাক্ষী একাধিক পোস্ট করেন। সেখানে তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও শেয়ার করেছেন। দেখা যায় ধোনির কিপিং করার ভিডিও শেয়ার করেছেন এবং ম্যাচটা দ্রুত শেষ করার আবেদন করেছেন, কারণ সেটা হচ্ছে ধোনি পরিবারের একজন নতুন সদস্য যোগ দেবেন। তবে সাক্ষী পুরো তথ্য দেননি, শুধু জানিয়েছেন তিনি দ্রুত পিসি হতে চলেছেন এবং সেই পোস্টের মধ্য দিয়ে সেটা জানান। Bureau report, UJ news.